আপনার হাতে এগুলো কি?
লতি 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 কচুর লতি।
কতটুকু জায়গা আছে?
তেত্রিশ শতাংশ জায়গায়, তেত্রিশ শতাংশ মানে এক বিঘা।
মানে এক বিঘা জায়গা।
জি জি, এক বিঘা।
আপনার এক বিঘা জায়গাতে কত মন লতি উঠে?
প্রতি সপ্তাহে সাড়ে ছয় মন, সাত মন এভাবে লতি উঠে।
তা কত করে মন?
এটা এখন বর্তমান বাজার আমাদের এখানে সত্তর পঁচাত্তর টাকা আমাদের আড়তে দেয়।
আচ্ছা, এর চারা আপনারা কিভাবে পাঠান সারা বাংলাদেশে?
চারা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই থাকি। সুন্দরবন বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানির মাধ্যমে পাঠাই,
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠান।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বস্তা করে পাঠাই দিই।
তো এই চারাটা এই লাগানো কতদিন পরে থেকে লতি আসে?
এছাড়া তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে লতি আসবে।
এটা কি এটা কি জাতের কচু?
এটা হাইব্রিড, এটা হাইব্রিড হাইব্রিড লতিরাজ বারি-এক, বাড়ি এক, জি হাইব্রিড।
লতিরাজ বারি এক হাইব্রিড।
লতি যেন মোটা সুন্দর সবুজ।
আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven five eight double seven nine two seven six.